সবাইকে চড়ক পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বাড়িতে চলে এসেছে শিব, আর এখন আমরা সবাই মিলে স্নান করাবো। তো আমাদের বাড়িতে তিনটা দল এসেছিল, এটা প্রথম দল ছিল, আর প্রথম দলে আমরা সবাই স্নান করিয়েছিলাম। তো এটা একটা বেশ মজা যে বাড়িতে বাড়িতে শিব আসে। তো প্রথমে স্নান করাবে আমার মা, মানে হৃদিতার ঠাম্মি। তো সেই আমাদের বাড়ির সব থেকে বয়োজ্যেষ্ঠ, তো সেই আগে স্নান করাবে আর সে আমাদের নিয়মটা দেখিয়ে দেবে। তারপরে আমরা সবাই এক এক করে এই স্নানটা করাবো। তো এইবার এই পূজাটা ঈদের ছুটিতে পড়েছে বলে বেশ ভালো হয়েছে। হৃদিতার পিসিমণিও এখানে আছে, তো আমরা একসাথে হতে পেরেছি ঈদের ছুটির কারণে, কারণ কোনোবার এই পূজাটার সময় ছুটি থাকে না বলে বাড়িতে যেতে পারি না। আর এইবার আমরা সবাই একসাথে বাড়িতে আছি। তো মা চেয়েছিল যে আমরা সবাই একসাথে এই পূজাটা করি। আর আমরা এবার ঢাকা থেকে যেতে চেয়েছিলাম না, ঈদের ছুটিটা ঢাকাতেই কাটাতে চেয়েছিলাম, কারণ আমি কয়েকদিন আগে আর কি আমি হৃদিতাকে নিয়ে বাড়ি থেকে ঘুরে এসেছিলাম। তো 10 দিনও হয়নি ঢাকাতে এসেছি, সেজন্য এবার আমাদের বাড়ি যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। তো মা চেয়েছিল যে আমরা সবাই মিলে একসাথে বাড়িতে থাকি, আর যে কয়টা দিন ছুটি থাকে তো সেই কয়টা দিনই যেন সবাই একসাথে থাকতে পারি। তো মা সবার উপরে, তো মাকে তো খুশি করতেই হবে। আর মাকে খুশি করার জন্য আমরা সবাই মিলে চলে গেলাম বাড়িতে। আর মায়ের অবদানে আমরা আজকে এখানে এসে পৌঁছাতে পেরেছি, তো সেজন্য মাকে তো খুশি করতেই হবে। আর মা আমাদের মাঝে বড় বৃক্ষের মতো হয়ে আছে। তো এইভাবে মা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। আর আমরা এইভাবে প্রতি বছরই যেন সবাই মিলে মজা করতে পারি, আপনারা সেই আশীর্বাদ আমাদের করবেন। তো আমি এখন স্নান করাচ্ছি। আমি একে একে সবার স্নান করানো দেখাবো, কিন্তু পুরোটা দেখাবো না। এখন হৃদিতার সর্দি ভাই স্নান করাচ্ছে, তারপরে হৃদিতাও একটু স্নান করাবে। সে তার বড়দি ভাইয়ের সাথে বসে পড়েছে, সে সব দেখে অবাক হয়ে যাচ্ছে, কারণ এটা তো তার প্রথম, আর সে এগুলো দেখছে সব কিছু নতুন নতুন। পিসিমণিও এখানে স্নান করানো হয়ে গেছে। তো আমাদের বাড়িতে আরেকটা দল চলে এসেছে, আর এই দলে মা হচ্ছে হৃদিতার বাবার জন্য মানসিক ছিল, তো সেটাই দেবে। শহরের পূজা আর গ্রামের পূজা একটু আলাদা হয়। গ্রামে সবাই একসাথে, তো বেশ মজাই হয়। আর শহরে যে যার মতো পূজা দেখে, তো অতটা মজা হয় না আমার মনে হয়। তো এখন রীতি তার বাবার জন্য যেটা মানসিক ছিল সেটাই দিচ্ছে, আর মূল সন্ন্যাসীদেরকে মালা পরানো হচ্ছে, ফলদান করা হচ্ছে, আর যেটা মানসিক সেটাও তাদের হাতে দেওয়া হবে।
তো এইভাবে আমরা সবাই স্নান করালাম। আর এখানে আমি সবারটা দেখালাম না, পিসিমণি লাস্টে দিয়েছিল, তো পিসিমণির একটু ভিডিও করে নিলাম। তো আমাদের বাড়িতে একে একে আরও একটা দল এসেছিল, তা সেই দলের ভিডিও করেনি। তো সবাই উপোস ভাঙার পরে একটু রেস্ট করছিলাম, এখানে একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু রিদিতা তো ঘুমাবেই না। এই যে সে তার দিদি ভাইয়ের কোলে উঠে খুব আনন্দ করছে, সে তো খুব আনন্দই করে যাচ্ছে। তো আমরা বিকালে বের হব, তো রেডি হয়ে গেছি, আমরা চড়ক পুজোর বাজারে যাব। তো সেই জন্য আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আর আমি আজকে একটু খুব দ্রুতই রেডি হয়ে গেছি, আমি এই শাড়িটা পরেছি, তার জন্য একটু দ্রুতও হয়েছে। তো আমরা সবাই মিলে রাস্তায় বেরিয়ে পড়েছি, আর সেখানে গিয়ে আমরা একটু কিছু ছবি তুলছিলাম। এখানে দাদাভাইও রেডি। তো দাদাভাইয়ের মা আর দিদুন এখনও রেডি হয়নি, তারা যাবে না বলছিল, কিন্তু তাদের অনেক রিকোয়েস্ট করার পরে তারা রেডি হচ্ছে। আর তাদের জন্যই আমরা এখন রাস্তায় এসে অপেক্ষা করছি। আর রাস্তায় এসে রিদিতার বাবা আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। বাহ, কি কপাল আমার যে রিদিতার বাবা আমাকে ব্লগের জন্য ভিডিও করছে। তো আসলে সেটা ভাববেন না যে ব্লগের জন্য ভিডিও করে দিচ্ছে, সে আসলে ছবি তুলছিল আর আমার ভিডিওটা অন করা ছিল, সেই জন্যই আর কি দেখতে পাচ্ছি। তো আমি ভিডিওটা অন করেছি বলে রিদিতার বাবা কেমন একটা ভিলেন ভিলেনের স্টাইলে হেঁটে আসলো। আমরা এখন পৌঁছে গেছি সেই চড়ক পুজোর বাজারে। এখানে কতগুলো পূজা হচ্ছে দেখুন, এখানে সবাই একসাথে মিলিত হয়েছে। বাঙালির 12 মাসে 13 পার্বণ মানেই সবাই একসাথে মিলিত হওয়া। তো এখানে এসে আমরা অনেক কিছু খেয়েছি, এখানে পাঁপড় খেয়েছি, পেঁয়াজি খেয়েছি, ঘুগনি খেয়েছি, আবার আইসক্রিমও খেয়েছি। এখানে আবার কিছু ছোট ছোট বাচ্চারা ঢোল বাজাচ্ছে, বেশ ভালো লাগলো, আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো এখানে অনেক লোক এসেছে, অনেক লোক দেখা যাচ্ছে। তো আমরা এখন আইসক্রিম খাবো। তো আমার কার্যক্রম এবং আমার ছবি ভিডিও দেখে যাদের জ্বলবে তারা একটু আইসক্রিম খেয়ে নিন। আর এই আইসক্রিম খেয়ে মাথাটা ঠান্ডা করুন। এই আইসক্রিম খেয়ে যদি আপনাদের মাথাটা একটু ঠান্ডা হয়, তা যে যে আমাকে দেখে জ্বলবেন সে তাড়াতাড়ি করে একটা এই আইসক্রিম খেয়ে নেবেন। তো আমরা বাজারে এসেছি আর ছবি ভিডিও তুলবো না, এটা তো হয় না। আমি যেখানে আসি সেখানে তো ভিডিও ছবি চলতেই থাকবে, চলতেই থাকবে। তো এখানে রিদিতার বাবা একটু ছবি তুলছিল আর আমি ভিডিওটা অন করে দিয়েছিলাম, এই জন্য ভিডিওটা পরবর্তীতে দেখা যাচ্ছে। তা আমরা খাওয়া দাওয়া করে ছবি টবি তুলে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আপনাদের আসছে আরও নতুন নতুন চমক, নতুন নতুন ভিডিও। তো ঈদের ঘোরাঘুরিতে আরও অনেক ভিডিও আসবে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিটা দিনই যেহেতু অজানা, সেহেতু একে অপরের সাথে মিলে মিশে বেঁধে বেঁধে থাকবেন।
সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আমরা যদিও বলি ভালো থাকতে, কিন্তু কে কতটা ভালো আছেন সেটা তারা নিজেরাই জানে। তবে নিজেরা চেষ্টা করলে ভালো থাকা যায়।